প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পূর্ব এবং পশ্চিম থেকে বন্টন করলে আমাদের কি করতে হয়, উত্তর এবং দক্ষিণ বাহুর আনুপাতিক হারে জমি বন্টন করতে হয়। আবার যদি উত্তর এবং দক্ষিণ থেকে জমি বন্টন করতে হয় তাহলে পূর্ব এবং পশ্চিম বাহুর আনুপাতিক হারে কিভাবে জমি বন্টন করতে হয় সেটা আমরা দেখাবো। এর জন্য আমরা একটি অ্যাপ্লিকেশনের ব্যবহার নেব। অ্যাপ্লিকেশনটি হচ্ছে আমাদের কোয়াড ডিভাইডার। এটার মাধ্যমে আজকে আমরা এই বন্টন করে দেখাবো। তা আমি এটাতে প্রবেশ করলাম, করার পর চতুর্ভুজ আকৃতির জমি বন্টন এখানে ক্লিক করলাম। করার পর এইখান থেকে চারটা বাহু এবং একটা কর্ণ দিয়ে দিব। আমি উত্তর বাহু দিয়ে দিলাম 100, দক্ষিণ বাহু দিয়ে দিলাম 110, পশ্চিম 120, পূর্ব 130 এবং কর্ণ এক্স কর্ণটা দিয়ে দিলাম 140.58, মানে 140 ফিট 7 ইঞ্চি। এখন কত ভাগে ভাগ করতে চাচ্ছেন, দিয়ে দিলাম দুই ভাগে। এইখানে কোন দিক থেকে বন্টন শুরু করবেন, আমি দিয়ে দিলাম পশ্চিম। এখন ক্যালকুলেটরে ক্লিক করলাম। এইখানে যে আমাদের অটোমেটিক বন্টনটা আসলো, এইখানে একটু লক্ষ্য করবেন। এইখানে এই যে 1 নম্বর প্লট, এটা হচ্ছে 2 নম্বর প্লট ধরেন। এখন 1 নম্বর প্লটের উত্তর বাহু কত, 50 ফিট এবং দক্ষিণ বাহু কত, 57.80, 8 ফিট ডিফারেন্স। এই 8 ফিট ডিফারেন্স এক প্লটওয়ালায়, প্রথম প্লটওয়ালায় কখনো মানবেন না, কারণ 2 নম্বর প্লটটা হচ্ছে এখানে 50 এবং 52, মানে 2 ফিট ডিফারেন্স। তাহলে 1 নম্বর প্লটওয়ালায় এটা কখনো মানবে না। এর জন্য আমাদের কি করতে হয়, পশ্চিম এবং পূর্ব দিক থেকে বন্টন করলে উত্তর এবং দক্ষিণ বাহুর আনুপাতিক হারে বন্টন করতে হয় এবং উত্তর এবং দক্ষিণ বাহু থেকে বন্টন করলে পূর্ব এবং পশ্চিম বাহুর আনুপাতিক হারে জমি বন্টন করতে হয়। তো এখন আমরা সেটা করে দেখাবো। এর জন্য আমরা একটু খেয়াল করব, লক্ষ্য করব, এখানে 50, এখানে হচ্ছে 57.80, তাহলে দুইটা যোগ করলে কত হয়, 107.80 ফিট। তাহলে আমরা ক্যালকুলেটরে যাই, ক্যালকুলেটরে প্রবেশ করি। এখন আমার এই দুই প্লটের উত্তর বাহু কত, উত্তর বাহু হচ্ছে 100 ফিট, দক্ষিণ বাহু হচ্ছে 110 ফিট। আমি ভাগ দিলাম 100 ভাগ 110। তাহলে আমি দক্ষিণ বাহু 1 নম্বর প্লটের দিলাম ধরেন 56 ফিট। 56 ফিট দিলে আমার এইখানে দুইটা মিলে কিন্তু হতে হবে 107.80। খেয়াল করবেন, দুইটা মিলে 1 নম্বর প্লটের দুইটা মিলে হতে হবে 107.80 ফিট। তাহলে এখানে 56 আর 50 কত হইল, 106.90, এটা হলো না। তাহলে আমাদের বাড়াতে হবে। বাড়ানোর জন্য আমি দিলাম 50। তাইলে এইখানে 56 আর 51 107 দশমিক, আর এখানে 50 80 186 হয়ে যায়। আমার দরকার 80, তাহলে আমি একটু কমাই দেই, এটা 47 দেই। এইখানে দেখেন 56.47 আর 51.33, এই আমার 107.80 হয়ে গেল। এখন আমি এইখানে একটা সেটিং চেঞ্জ করব, প্রতিটি প্লটের একটি বাহু, এটা আমি মান নির্দিষ্ট করে দিব। এখন ক্যালকুলেটর ক্লিক করব। এইখানে লক্ষ্য করবেন 1 নম্বর প্লটের উত্তর বাহুর দৈর্ঘ্য চাইতাছে, উত্তর বাহুর দৈর্ঘ্য চাইতাছে, উত্তর বাহু কিন্তু ছোট, তাহলে এইখানে 56.47 আর এইখানে হচ্ছে 51.33। তাহলে ছোটোটা নিতে হবে, ছোট মানে দক্ষিণ উত্তর বাহু, বড় মানে দক্ষিণ বাহু। তাহলে 51.33 আমি দিয়ে দিব, 51.33। এখন উত্তর বাহুর 51.33 দিলাম, 100 থেকে 51.33 বাদ দিলে কত হয়? -100। তো এইখানে 48.66, এটা দিব 2 নম্বর প্লটের উত্তর বাহু 48.66। এখন সাবমিট লেন্থ, এই যে এখানে আমাদের অটোমেটিক বন্টন হয়ে গেল। এখানে দেখবেন 120 ফিট, 1 নম্বর প্লট হলে পাইছে 51.33, 51.33, আর দক্ষিণ বাহু পাইছে 56.51। এইখানে ডিফারেন্সটা প্রায় 5 ফিটের মতন, এইখানেও ডিফারেন্সটা প্রায় 5 ফিটের কাছাকাছি। এখন জমি পশ্চিম এবং পূর্ব দিক থেকে বন্টন করলে উত্তর এবং দক্ষিণ বাহুর আনুপাতিক হারে জমি বন্টন করতে হয়, এবং উত্তর এবং দক্ষিণ থেকে জমি বন্টন করলে পূর্ব এবং পশ্চিম বাহুর আনুপাতিক হারে জমি বন্টন করতে হয়। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।